আপনি কি জানেন মশা কোন গ্রুপের রক্ত বেশি পছন্দ করে? অতিরিক্ত কষা মাংস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? পেঁপে খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? শীতে ফুলকপি খেলে কোন রোগ সেরে যায়? নিয়মিত রাতের বেলা না ঘুমালে শরীরে কি হয়? একজন মানুষের শরীরে তার ওজনের কত শতাংশ রক্ত থাকে? শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। শীতকালে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশান এ দুধের সর, বি মধু, সি চিনি, নাকি ডি হলুদ? সঠিক উত্তর দুধের সর এবং মধু। কোন ফল বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা, বি আখরোট, সি পেঁপে, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি আখরোট। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ আখরোট, বি কলা, সি খেজুর, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর ডি কিশমিশ। পেঁপে খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মধু, বি লেবু, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি লেবু। শীতে ফুলকপি খেলে কোন রোগ সেরে যায়? অপশান এ হাঁপানি, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, নাকি ডি আলসার?
সঠিক উত্তর সি হৃদরোগ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? Option A Bharat, B Bangladesh, C Pakistan নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। নিয়মিত রাতের বেলা না ঘুমালে শরীরে কি হয়? অপশান এ অলসতা, বি মাথা ব্যথা, সি ঘুমের সমস্যা নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। পৃথিবীর কোন দেশের শিক্ষার হার সবচেয়ে বেশি? Option A Japan, B America, C Italy নাকি ডি চীন? সঠিক উত্তর এ জাপান। কোন ফল খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আনারস, বি কলা, সি ডালিম নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি কলা। প্রতিদিন সকালে কিসের পাতা খেলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ পেঁপে পাতা, বি লেবু পাতা, সি থানকুনি পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। পৃথিবীর কোন দেশের প্রত্যেকটি নাগরিক একজন সৈনিক? অপশান এ দক্ষিণ Korea, B Thailand, C Nigeria নাকি ডি ইসরায়েল? সঠিক উত্তর ডি ইসরায়েল। কিসের রস মাথায় দিলে মাথায় উকুন হয় না? অপশান এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি আলুর রস নাকি ডি পান পাতার রস?
সঠিক উত্তর ডি পান পাতার রস। শরীরের কোথাও আঘাত পেলে সেটার অনুভূতি মস্তিষ্কে পৌঁছাতে কত সময় লাগে? Option A 2 second, B 1 second, C 0.5 second নাকি ডি 0.1 সেকেন্ড? সঠিক উত্তর ডি 0.1 সেকেন্ড। দর্শক, 1 কেজি সমান কত গ্রাম? Option A 100 gram, B 500 gram, C 1000 gram নাকি ডি 2000 গ্রাম? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে? Option A New Zealand, B Greenland, C Finland নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ আনারস, বি কমলা, সি কোল্ড ড্রিঙ্কস নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। রাতে জেগে দিনে ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ মানসিক বিষণ্ণতা, বি টাইফয়েড, সি স্মৃতিশক্তি নষ্ট নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর এ মানসিক বিষণ্ণতা। একজন মানুষের শরীরে তার ওজনের কত শতাংশ রক্ত থাকে? অপশান এ 4%, বি 5%, সি 6% নাকি ডি 7%? সঠিক উত্তর ডি 7%। কোন মশলা দিয়ে চা খেলে কোমরে ব্যথা কমে যায়? অপশান এ তেজপাতা, বি লবঙ্গ, সি দারুচিনি নাকি ডি এলাচ?
সঠিক উত্তর এ তেজপাতা। শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? অপশান এ মধু, বি লেবু, সি চিনি, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি লেবু। নিয়মিত বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি জন্ডিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? অপশান এ মধু, বি দুধ, সি কলা, নাকি ডি চা? সঠিক উত্তর সি কলা। মশা কোন গ্রুপের রক্ত বেশি পছন্দ করে? Option A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর সি ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কষা মাংস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B diarrhoea, C heart attack, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ বেগুন, বি টমেটো, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর ডি ফুলকপি।
কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? অপশন এ চন্দ্রবোড়া, B king cobra, C python নাকি ডি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর বি কিং কোবরা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।